আর মাত্র কিছুক্ষণ, শুরু হতে চলেছে নবান্ন অভিযান। আজ আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে রাস্তায় নামতে চলেছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। এর জেরে গোটা তিলোত্তমা শহরকে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। এই মুহূর্তে দ্বিতীয় হুগলি ব্রিজ থেকে নবান্নে পৌঁছানোর রাস্তায় ব্যারিকেড রয়েছে এবং প্রচুর পুলিশকর্মী সেখানে মোতায়েন রয়েছেন। চলছে নাকা চেকিংও।
আর ওখান থেকে ছবি হচ্ছে, এখান থেকে ছবি হয় না।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।